ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সকলের ইতালিয়ান ভাষা শেখার জন্য আজকে থাকবে ইতালিয়ান ভাষার বর্ণমালা বা ইতালিয়ান বর্ণমালার বাংলা উচ্চারণ সহ একটা ভিডিও। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখলে আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি দেখে কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। দেখুন, ইতালিয়ান যে বর্ণমালা, এটা হচ্ছে আমরা যেগুলা ইংরেজিতে ব্যবহার করি, ইংরেজ ইংরেজির যে বর্ণমালা একই। তো আমরা বাংলাতে বলি বর্ণমালা বা বাংলা বর্ণমালা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো Alphabet italiano। Alphabeto italiano মানে হচ্ছে ইতালিয়ান বর্ণমালা, Alphabeto মানে হচ্ছে বর্ণমালা, ইতালিয়ানো মানে হচ্ছে ইতালিয়ান। সো আমরা পরবর্তীতে শুধু উচ্চারণ দিয়ে যাব, তারপরে কয়েকটা শব্দ শেখাবো। যেমন আমরা বলি এ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আ, আ। বি, বিকে আমরা ইতালিয়ান উচ্চারণে বি উচ্চারণ করব। তারপরে আমরা যেটাকে ইংরেজিতে উচ্চারণ করি সি, এটাকে আমরা ইতালিয়ান উচ্চারণ করব চি, চি। যেটাকে আমরা বলি ডি, এটাকে আমরা বলবো দি, দি। সো ফার্স্টে একটু দেখে যান, তারপর হচ্ছে দশটা শব্দ দেবো এর সাথে আরো, তো সম্পূর্ণ ক্লাসটি আপনারা দেখবেন। এখন আছে এ, আমরা এটাকে বলি ই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো A. F, F A, F A. G, G মানে জির উচ্চারণটা জি হবে, আর আমরা ইংরেজিতেও জি বলি। এরপর আছে এইচ, এইচকে আমরা বলবো আক্কা, আক্কা, এটার উচ্চারণ আমরা ইংরেজিতে করি এইচ। ই, ই আমরা এটাকে বলি আই, আমরা ইংরেজিতে আই বলে থাকি, আর এটাকে বলবো ই। এরপর আছে জে, জে, জে কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইলুঙ্গা, ইলুঙ্গা। কে, কে, কে কে আমরা বলবো কাপ্পা, কাপ্পা মানে হচ্ছে কে। এল, এল কে আমরা বলবো এল এ, এল এ মানে হচ্ছে এল। এম, এম, এম কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো M A, M A.
এন, আমরা যেটাকে এন বলি এটাকে আমরা বলবো এন এ, এন এ। এরপর আছে ও, ও, ওকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অ, অ, এমনটা সাউন্ড আসবে অ। পি, পি, পির উচ্চারণটা পি হবে, এটা মানে চেঞ্জ হয়নি। এরপর আছে কিউ, কিউ, কিউকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কু, কু মানে হচ্ছে কিউ। আর, আর, আর কে আমরা বলবো এর রে, এর রে। এস, এস, এস কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো S A, S A. T, T, T K আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তি, তি। এর পরবর্তীতে কি আছে? উ, উ মানে আমরা এটাকে ইউ বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান বর্ণমালাতে বলবো উ। ভি, ভি, ভি কে আমরা বলবো ভু, ভু মানে হচ্ছে ভি। ডাব্লিউ, ডাব্লিউ এটাকে আমরা বলবো দাপ্পিয়া ভু বা দাপ্পিয়া ভি, দাপ্পিয়া ভু বা দাপ্পিয়া ভি মানে হচ্ছে ডাব্লিউ। এরপর আছে এক্স, এক্স কে আমরা বলবো ইক্স, ইক্স। ওয়াই, ওয়াই কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইপসিলন, ইপসিলন মানে হচ্ছে ওয়াই। জেড, জেড, জেড কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জেতা, জেতা মানে হচ্ছে জেড। সো দেখুন ইতালিয়ান বর্ণমালা হচ্ছে একুশটি, কিন্তু আমরা শিখিয়েছি বা উচ্চারণ দিয়েছি ছাব্বিশটি। সো এই বাকি পাঁচটা কোথা থেকে আসলো? দেখুন এই যে আমরা ইংরেজিতে যেটাকে বলি J, K, W, X, Y, এই পাঁচটা হচ্ছে ইতালিয়ান ভাষার অন্তর্ভুক্ত না, কিন্তু তারপরেও ইতালিয়ান বর্ণমালাতে আমরা দিয়ে দেই। কারণ কারণটা হচ্ছে ইতালিয়ান ভাষাতে যখন বিদেশি কোনো শব্দ বা বিদেশি কোনো কথোপকথন ব্যবহার করা হয় সেই সব ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এই পাঁচটার ব্যবহার হয়ে থাকে, যার কারণে আমরা একুশটি ইতালিয়ান বর্ণমালা সহ এই পাঁচটি টোটাল ছাব্বিশটির উচ্চারণ শিখিয়ে শিখিয়েছি বা শেখালাম। সো এখন আবার দশটা শব্দ শেখাবো, যেমন আ, আ দিয়ে হয় আমিকো, আমিকো ইতালিয়ান শব্দ, এটার বাংলা হচ্ছে বন্ধু, আমরা বন্ধু বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। বি, বি দিয়ে হচ্ছে বেল্লিসিমো, বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর, সুন্দর, এটাকে আমরা বলবো বেল্লিসিমো। এরপর আছে চি, চি, চি দিয়ে হয় চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চি চিবো। এরপর আছে দি, দি, দি দিয়ে হচ্ছে দোভে। দোভে, দোভে মানে হচ্ছে কোথায়। কোথায়, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। এরপর আছে এ, এ, এ দিয়ে হচ্ছে এসরে। এসরে মানে হওয়া বা হতে। হওয়া বা হতে, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করি এসরে। সো ভিউয়ার্স, এখানে পাঁচটা শব্দ দেওয়া আছে, এখন আরো পাঁচটা শব্দ দেব, তারপর আমাদের ক্লাসটি শেষ করব। এখন আছে এফ, এফ, এফ কে আমরা উচ্চারণ করি এফ এ। এফ এ দিয়ে হচ্ছে ফাচিলে। ফাচিলে মানে সহজ। সহজ, এটাকে আমরা বলবো ফাচিলে। জি, জি, জি দিয়ে হচ্ছে গাত্তো। গাত্তো মানে হচ্ছে বিড়াল। বিড়ালকে আমরা ইতালিয়ান ভাষাতে বলে থাকি গাত্তো। গাত্তো শুরুতে আছে জি। আক্কা, আক্কা, আক্কা দিয়ে হচ্ছে আ, আ। এখন আ মানে কিছু ক্ষেত্রে আছে বোঝানো হয়, সব ক্ষেত্রে না। চে মানেও আছে বোঝানো হয়, আবার আ মানেও আছে বোঝানো হয়। এরপর আছে ই, ই দিয়ে হচ্ছে ইও। ইও মানে আমি, আমরা বলি না আমি, ইংরেজিতে বলি আই, এটাকে আমরা বলবো ইও বা সুনো বা কিছু ক্ষেত্রে ইস্তো, এমনটা ব্যবহার হয়ে থাকে। এরপর আছে এলে, এলে, এলে দিয়ে হচ্ছে লোনতানো। লোনতানো, লোনতানো মানে হচ্ছে দূরে বা দূরবর্তী। দূরে বা দূরবর্তী বোঝাতে আমরা ব্যবহার করতে পারি লোনতানো। সো ভিউয়ার্স, আগে এই বর্ণমালাগুলোকে মুখস্থ করবেন, সাউন্ডগুলো মুখস্থ করবেন, তারপর বর্ণমালা দিয়ে শব্দ শিখবেন, শব্দ দিয়ে বাক্য শিখবেন, এভাবেই আস্তে আস্তে কথা বলা শিখে যাবেন। আর আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও বানাই। আপনারা যারা ইতালিতে নতুন আসবেন বা নতুন এসেছেন, ইতালিয়ান ভাষা শিখতে চান, তারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। দেখলে আশা করি আপনি ইতালিয়ান ভাষাটা খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের আজকের ভিডিওটি এতটুকুই, ধন্যবাদ।